নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ রবিবার, আমি একটু ডক্টরের কাছে গিয়েছিলাম সকালে। সেখান থেকে ফেরার সময় আমি এই কচুরলতি কিনে নিয়ে এসেছি। এখন শরীরটা এতটাই খারাপ লাগে তো চিকেন খেতে খুব একটা ভালো লাগে না, তাই জন্য আর তেমন করে চিকেন খাওয়া হয়ে ওঠে না। তবে মাঝে মাঝে একটু চিকেনের অন্য রেসিপিগুলো ভালো লাগে, যেমন চিলি চিকেন, চিকেন পাকোড়া, চিকেনের আর যেমন অন্য অন্য রেসিপিগুলো আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আর তেমন করে শরীরটাও দেয় না, আর করতেও ইচ্ছে হয় না, আর বাইরের খাবার আমি মোটেও পছন্দ করি না। তো যাই হোক, এই কচুরলতি খেতে খুব মন চাইছিল, তো সেজন্য আমি কচুরলতি কিনে নিয়ে আসলাম। আর বাড়িতে চিংড়ি ছিল, সেটা দিয়ে আমি এটা একটা recipe বানাবো। এত বড় বড় কচুরলতি আমি আগে কখনো দেখিনি। তো এগুলো দেশি তো না, বোঝাই যাচ্ছে, তো বিদেশি কি কচুরলতি এটা আমাকে অবশ্যই কেউ যদি জেনে থাকেন জানাবেন। তা যাই হোক, আমি কচুরলতিগুলো একটু পছন্দ মতো কেটে নিয়েছি, আর একটা আলুও দিয়েছি ছোটো মতো ওই একই সাইজের। আর এখানে আদা রসুন, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, কাল রাত্রের ছিল। আর তাছাড়া নিয়েছি এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচিটা আমি একটু লোটে মাছ বানাবো বলে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চিংড়ি মাছ নিয়েছি। চিংড়িটা লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি পাশে। আর এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য একটু পাঁচ ফোড়ন ব্যবহার করেছি। পাঁচ ফোড়নটা থেকে সুন্দর সুঘ্রাণ বের হওয়ার সাথে সাথেই আমি দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমার বেটে রাখা সেই আদা রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দেব। ওর থেকে বেশ খানিকটা নিয়ে দিয়েছি, আর একটু রেখে দিয়েছি, আমি একটু লোটে মাছ বানাবো তার জন্য।
আর এর সাথেই আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদটা।
হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আমার ওই লবণ আর হলুদ মাখানো চিংড়িটাও এর ভিতরে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন একটু সামান্য জল ছেড়ে আসবে তখনই আমি ওই কেটে রাখা কচুর লতি আর একটা আলু যেটা কেটে রেখেছিলাম ওটাও দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। একদম মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। আর কচুরলতি তো সেদ্ধ হতে আহামরি সময় লাগে না, খুব কম সময় লাগে, তাই জন্য আলুটাও ওর সাথে ওই সাইজের করে কেটে নিতে হবে। আমি স্বাদ মতো লবণ আর একটু সামান্য হলুদও দিয়ে দিয়েছি এর সাথে, আবার একটু কালারটা কম আসছিল বলে। আর এবার টমেটো কুচিগুলো দিয়ে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে। ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, নইলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কচুরলতি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তো ওই কারণে। আর এটা পুড়ে গেলে অতটা টেস্ট লাগে না। আর এটা তো আমি একটু শুকনো শুকনো বানাবো না, একটু মাখা মাখা আর একটু ঝোল ঝোল বানাবো, ওই জন্য।
যাই হোক, আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু জল ব্যবহার করেছি। এটা অনেকেই ভাবছেন আমি ঠান্ডা জল ব্যবহার করছি, হয়তো গাল ধরতে পারে, কিন্তু না, একদমই গাল ধরে না। আর এটা আমি খুবই সামান্য একটু জল ব্যবহার করেছি। আর এটা ঝোলটা যখন একদম ফুটে যাবে তখন এটা মাখা মাখা হয়ে যাবে, অতটা জল জল থাকবে না। যাই হোক, আমার ঝোলটা ফুটে উঠেছে। আমি এবার আমার জিরে আর ধনের গুঁড়োটা একটু অল্প দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, রান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এমনই একটু ঝোল ঝোল রাখবো, আর এটা খেতেই মন চাইছিল। তো একটা পাত্রে ঢেলে আমি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরছি।
এই যে দেখুন, আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি আর এমন একটু রসালো রসালো বানিয়েছি, আর একটু ঝোলটা টেনে গেছে, এমনই হয়ে গেছে। যাই হোক, এখানেই শেষ করছি।
আসবো আবার নতুন একটি পর্ব নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।